আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
গাইস নাফিম এখন আসে নাই, সো নাফিমের ইন্ট্রোটা একটু পরে হবে,
গাইস, অনেকদিন পর ব্লগ করতেছি আর মনটা তো শান্তিতে ভরে গেল, সেই শান্তি।
মানে একসাথে। ওকে গাইস, নাফিমের ইন্ট্রোটা দেখতে পারবেন একটু পরে, কারণ ও সবসময় লেট, তো আজকেও লেট। এন্ড গাইস আজকের ব্লগটা হচ্ছে
হচ্ছে হাফ লেডিস আর হচ্ছে ফুল লেডিস।
এই না কোনো আজকের ব্লগটা কি নিয়ে তুমি জানো?
কি নিয়ে
জানলে জানলে তো বলো। হ্যাঁ বলো।
আজকে আমরা কোন জায়গায় মানে খাইতে যাব
হ্যাঁ গাইস, আজকে আম্মু আমাদেরকে বাইরে নিয়ে যাচ্ছে। সো আমরা আজকে যাচ্ছি হচ্ছে আফতাবনগরের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পিছনে একটা রেস্টুরেন্ট হয়েছে আয় একটু খাইয়ে, যেটা ছিল আমাদের এলাকায়, সেটা এখন আফতাবনগরে গেছে। সো আমরা এখন ওখানে যাব খেতে। গাইস নাফিম এত পরিমাণ লেট, মানে সবাই একসাথে একসাথে যাবো, একসাথে ইন্টার নিবো, এটাও পারতেছি না।
বলার বাইরে।
ও সবসময় লেট, এখনো লেট। সো এখন বাজে বিকাল কটা বাজে? বিকাল সোয়া পাঁচটা বেজে গেছে। সো এখন আমরা বের হবো। এন্ড গাইস আজকে আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি, মানে আমার আপুরা, আম্মু, আন্টি সবাই যাচ্ছে, মামাও যাচ্ছে। এন্ড সো এখন আমরা যাবো। তো গাইস এখন আমরা যাবো, so let's go.
Let's go.
সো এটা হচ্ছে মেনু। সো আমরা মেনুর মধ্যে নায়াব স্পেশাল বার্গারটা অর্ডার দিয়েছি, এটা হচ্ছে একশো বিশ টাকা করে। যেখানে সবগুলো আইটেমই কিন্তু একদম reasonable price, as you can see. দেখা যাচ্ছে সব হ্যাপি বার্গার, ঝালের তুফান, বারবিকিউ বার্গার, নায়াব স্পেশাল বার্গার, এগুলো সবগুলো কিন্তু অনেক মজা। আমরা ট্রাই করেছিলাম এর আগেও। সো আমরা আজকে এসেছি ফুল ফ্যামিলি।
গাইস, আমার কাছে সব থেকে তো হ্যাপি বার্গারটা ভালো লাগছে।
আমার কাছে নায়াব স্পেশাল। তুমি গাইজ ও মানে কি বলবো, দামি জিনিস ও হ্যান্ডেল করতে পারে না, তার কারণে হ্যাপি বার্গারও মজা, কিন্তু খারাপ না, সবগুলোই মজা।
কি
নায়াব স্পেশাল বার্গার স্পেশাল তো একটু স্পেশালই না। সো আমরা সবগুলো স্পেশাল অর্ডার দিচ্ছি। কয়টা মোট? দশটা মোট স্পেশাল বার্গার। আর আর কি। সো গাইজ নাফিম এখন পর্যন্ত আসে নাই, মানে কেমনটা লাগে, আমরা এসে দশ মিনিট ধরে বসে আছি। And as you can see আমাদের পিছেও আই একটু খাই লেখা আছে। অ্যান্ড এটা পুরো মানে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর নাফিমের জন্য আমরা রেখেছি হচ্ছে এখানে গাছ, নাফিমের জন্য বার্গার নেই, নাফিমের জন্য গাছই আছে। সো অনেক কথা বলে ফেললাম, তো দেখা হচ্ছে একটু পরে আমরা যখন আবার খাবো। গাইজ আমরা ওয়েট করতেছিলাম, আর রিফাত এই বার্গার থেকে কি করছে দেখি দাও।
না ভাই, আমি এটা ঠিক করে রাখতেছি যে আমাদের এদিকে লাগে গেছে।
কি করলা তুমি এটা? গাইজ ডিজাইনটা নষ্ট করেছে, কি করছো?
ডিজাইন দিয়ে কি ভাই, খাবার তো খাবারই।
আর তুমি এটা খাবা, ঠিক আছে?
না না, এটা তুই খাবি।
গাইজ ও এটা নষ্ট করছে, এটা তুমি এটা তুমি খাবা। আপু বলতেছে যে এটা ওকে খাইতে। গাইজ এখন আমাদের ফ্যামিলি মেম্বার কি বেশি নেই, আমরা তিনজন আগে এসে বসে আছি। আর এর মধ্যেও একটা বার্গারের, এটা তুমি খাবা, এটা তুমি খাবা, তোমারই খেতে হবে। সো গাইজ মাত্র আমাদের নায়াবও চলে এসেছে, as you can see. এই ডিস্টার্ব করবে না। সো গাইজ নাফিম এখনো আসেনি, ও এত পরিমাণ লেট, মানে আজকে বাকি তো থাকবে না।
আর গাইস, ও এখানে কিন্তু অনেক ভদ্র, কিন্তু এত ভদ্র না ভাই।
এই কি বলতেছে উল্টা পাল্টা। আরে না গাইজ ভদ্র নাথি না, পা ঝুলিতেছে, দেখেন গাইজ যে পা ঝুলিতেছে, ও কি কি করে উল্টা পাল্টা।
এই যে আমার নিচে দিয়ে লাথি মারতেছে।
আমরা এখন খাবো। হ্যাঁ রিফাত আরেকটু পাশে।
গোল্ডের বার্গার খাবা? জি জি,
গাছ অনেক গাছ মজা, সেই স্বাদ,
সেই সেই অনেক মজা, অনেক।
অস্থির। কেমন না মজা? গাইস আরো ভালো লাগতেছে, অনেক মজা।
পার্সোনালি বার্গারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তোমার কাছে?
গাইস আমার কাছে অনেক ভালো লাগছে। আমার তো একটা করে হবে, আমার তো আরো অনেক দশ বারোটা মতো লাগবে ভাই।
এত না, এত না, জীবনে পাবা না।
এতই এত ভাই
আমারও আরেকটা লাগবে।
ভাই আমি যদি এত
তুমি তো আর বইলই না। গাইস নুপুর আপু বলতেছে যে ওর আরো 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 লাগবে না।
গাইস আমি আল্লাহ
বার্গার পেলে তো মানে ওর বার্গারটাই সব থেকে বেশি ফেভারিট, আর বার্গারই খেতেছে। ফিল্ম এখনো আসেনি, তাই এখন ওকে দেখাতে পারতেছি না। গাইস আমি পার্সোনাল রিভিউ দিছি, আপনারা যদি আসতে চান আফতাবনগরে ইস্ট ওয়েস্টের পাশে যে একটা রোড আছে না, ওইখানে আসবেন, তো আর একটু খাই দেখতে পাবেন।
নিজেরা আমারে কয় চল আমরা আরেকটা হাফ হাফ খাই।
আর পিছনে একটা কি বলে এলাকা আছে হিন্দু পাড়া, সো এই কোনা দিয়েই I two খাই, সেখানে এসে খেয়ে দেখবেন অনেক বেশি মজা।
চাউমিন খাবা?
আমাদের বার্গার খাওয়া শেষ, এখন আমরা কোল্ড কফি অর্ডার দিয়েছি, সো কোল্ড কফিটা খাবো।
হ্যাঁ গো, কি হেরা কি আয় না?
আর চাউমিন দিয়েছো না?
আন্টি আয় না? হেরা কি পায়ে করে আইবো?
ও
মানে আন্টি আয় না নাকি এটা কি ডাইকারাই
অনেক বেশি হ্যাপি না। গাইজ আমরা একটা চাউমিন নিয়েছি টেস্ট করার জন্য, আর ওখানে কোল্ড কফি হচ্ছে।
গাইস আপনারা, আমি একটা নাফিমের নতুন নাম দিছি, নাফিমের নাম দিছি ছাগল, ওর নাম দিছি হচ্ছে পাগল।
ওই যে গাইজ আসছে, দা তাড়াতাড়ি আসো।
মদন মদন।
ফাইনালি আসছে। কি মানে কি বলো, ব্লগ চলতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নির্জন নাফিম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আবারও আমরা চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা খাইছো?
আমাদের খাওয়া শেষ, এখন আসছে নতুন ব্লগ নিয়ে। ওকে গাইজ,
গাইস ওর কথা শুনলে মাঝে মধ্যে হাসি আসে, মানে ও কি নিয়ে কি বলবে।
আচ্ছা আচ্ছা ও এখন খাবে, তারপর ওর রিভিউটা পাবো। গাইজ আপনি মাত্র আসছে, আসছে এখন ও খাবে, এই যে খাইতেছে, দেখি ও খাক।
গাইস বার্গারের উপরে যে স্টোন দেওয়া নাবে আমার জিজ্ঞেস করে, নাবে আমার জিজ্ঞেস করে এগুলো খাওয়া যায় নাকি।
স্টোন না তো এটা গোল্ড। ওকে
আচ্ছা, আরেকদিন আইবো।
হুম, অনেক বেশি মজা। সেই গাইস, সেই চাউমিনটাও সেই
না ভাই,
এই যে টেবিলে যে জায়গায় বসে, যে যে জায়গায় বসে।
গাইস, ভালো লাগে, ভালো লাগতেছে দেখে বলতেছি, কিন্তু বানায় বানায় বলতেছি না guys, promise,
হুম, পাস্তা আছে। নাও নাও আম্মু।
হ্যাঁ, সত্যি
কেন তুমি চাও?
trust me guys, trust me.
একটাই
টেস্ট টেস্ট করতে পারিনি।
আমি এবার আগের বার ট্রাই করিনি, এবার ট্রাই করছি, মজা লাগছে।
জোরে বল,
বাপ যাচ্ছে।
গাইসের গলাতে জোরই নেই, মানে এমনি হ্যাঁ এটা খাইতেছে আরো কথা ইয়া নেই,
আমি খাইতেছি, আমি খাইতেছি।
বলো বলো।
এর আগের বার এই বার্গারটা খাইনি, কিন্তু এবার খাইতেছি যে সেই মজা,
মজা না বলতে হবে সেই স্বাদ। এত স্বাদ কেন ভাই?
গাইস নাইবে কিন্তু চাউমিন অনেক বেশি ফেভারিট, এখন নাইব খাবে, সো দেখা যাক। গাইস ওরা কোল্ড কফি খাইতেছে, আমারটা এখন আসতেছে।
সেই স্বাদ।
কয়টা আমরা মনে হয় বারোটা অর্ডার দিছিলাম, সো দশটা দিছে, আমি আগে ভিডিও করে ফেলছি।
না না, আমারটা এতক্ষণ খাইছে ভাই।
নাইবও খাচ্ছে। হ্যাঁ বলো কেমন?
গাইস বলছি তো ভাই সেইরকম মজা।
সেই স্বাদ।
এটা একটু আগে আসতে ভালো হয়।
গাইস আমারটা চলে আসছে, আমি এখন খাই, তুমি ক্যামেরা ধরো।
অনেক ঠান্ডা, অনেক প্রচুর ঠান্ডা, প্রচুর।
কফি কি গরম হবে নাকি?
সেটাই তো ভাই, কোল্ড কফি যত ঠান্ডা হয় তত আরো ভালো লাগে।
কি বলে ও? কি বলে ভাই, বলো আনসারটা দাও। কোল্ড কফি কি গরম হবে নাকি?
গরমের কথা তো বলিনি।
এটা কি হট কফি? অনেক বেশি মজা, শান্তি লাগতেছে খাওয়ার পর।
ওয়েদার একটু ঠান্ডা আছে তাই আরো বেশি ভালো লাগতেছে।
আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো। সো গাইস আজকের ভিডিও ছিল এ পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন।
শেয়ার করবেন,
চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ। আর গাইস আঙ্গুলাই দোয়া করেন, আমরা আঙ্গুলাই দোয়া করব, বুঝেন?
Bye guys.